আসুন সত্যি করে বলি, বিয়ে হল জীবনের সবচেয়ে বড় সিদ্ধান্তের একটি। অথচ যাকে বিয়ে করা উচিত সেই মানুষটাকে খুঁজে পাওয়ার সময়
অনেকে একেবারে দিশেহারা হয়ে যায়।
কেউ ইস্তেখারা, আবার কেউ বন্ধুদের সাথে রিস্ক নেয়।
তবুও মনে মনে একটা প্রশ্ন থেকেই যায়,
আমি কিভাবে বুঝব আল্লাহর পক্ষ থেকে মানুষটা আমার জন্য পাঠানো?
আমার প্রিয় ভাই ও বোনেরা, আমরা এমন এক সময়ের পাশ করছি।
চাপ এবং বিভ্রান্তি সবকিছুকে দুয়াশা করে দেয়।
অনেকে শুধু চেহারা দেখে ভালো লাগা থেকে পরিবারের সম্মতিতে বিয়ে করে ফেলে, আর তারপর বছরের পর বছর ধরে যায়।
আমি কি ভুল করলাম? কিন্তু আসল সত্য হল,
আল্লাহ তার বান্দাকে ছেড়ে দেন না, তিনি নিদর্শন দেখান, তিনি দরজা খুলে দেন এবং যদি আন্তরিকভাবে খুঁজেন তবে তিনি আপনাকে স্পষ্টতা দেন। এই ভিডিওতে আমরা দেখব এমন ৫টি লক্ষণ
যার মাধ্যমে আল্লাহ বুঝিয়ে দেন কে আপনার উপযুক্ত আর না। আমি এটা শুধু আবেগ দিয়ে বলছি না।
এগুলো ইসলামিক হিকমা, বাস্তব জীবনে অভিজ্ঞতা
আর আল্লাহর নিজ গাইডেন্স থেকে নেওয়া, যেটা আপনি বুঝতে পারেন না কখনো। আপনার কি কখনো মনে হয়েছে কেউ আপনার জীবনে হঠাৎ এসেছে, কিন্তু আপনি বুঝতে পারেন না সে কে?
আল্লাহ দেওয়া নিয়ামত না পরীক্ষা, সম্ভবত আপনি এর উত্তর পেয়ে যাবেন।
সামনে যা আসছে সেখানে চলুন।
শুরু করি প্রথম লক্ষণ দিয়ে।
আর এটা এমন একটি লক্ষণ যা যখন দেখা দেয় তখন আপনি এটি খোঁজেনই না।
১ নম্বর লক্ষণ, আল্লাহ নিজেই রাস্তা সহজ করে দেন। আপনাকে জোর করে কিছু করতে হয় না।
জানেন অদ্ভুত ব্যাপার কি? অনেক সময় আপনার বিষয়ে আমরা কোনো সম্পর্ক রাখি না,
বা মানুষকে ধরে রাখার পিছনে এতটাই অন্ধ হয়ে পড়ি যে আমরা বুঝতেই পারি না আমরা সব কিছু টিকিয়ে রাখার চেষ্টা করছি। আমরাই বারবার ফোন দিচ্ছি, বোঝাচ্ছি, রাজি করাচ্ছি।
এক পাশকে খুশি করতে গিয়ে নিজেদের ভেঙে ফেলছি। আর নাম এই সত্যিকারের ভালোবাসা।
কিন্তু প্রিয় ভাই ও বোনেরা, যখন আল্লাহ কাউকে আপনার জন্য লেখে তখন আপনাকে নিজের সর্বস্ব নেংড়ে দিতে হয় না।
তাকে ধরে রাখার জন্য সবচেয়ে প্রথম যে লক্ষণটা হল, সম্পর্কটা এমনভাবে এগোই যেন রাস্তা নিজে নিজে খুলে যাচ্ছে। আপনাকে জোর করে টানাটানি করতে হচ্ছে না। হ্যাঁ, বাধা আসতে পারে, কিন্তু প্রতিটা টুকরো এমনভাবে জায়গা করে নিতে থাকে।
এটা আপনি যেতে পারবেন না, শুধু অনুভব করতে পারবেন। তবেই আপনি রুকান হতে পারবেন। আর আল্লাহ আপনাকে পথ দেখাচ্ছে। জাবের ইবনে হজরত আবদুল্লাহ রদিয়াল্লাহ থেকে বর্ণিত।
আল্লাহ রসুল হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি ততক্ষণ পর্যন্ত ইমানদার হতে পারে না যতক্ষণ পর্যন্ত সে ভাগ্য ও ভালোমন্দ সবকিছুর উপর স্থাপন করে
এবং যতক্ষণ পর্যন্ত যা তাকে কষ্ট দিয়েছে তা কখনোই তাকে এড়িয়ে যেতে পারত না,
এবং যা তাকে এড়িয়ে গেছে তা তাকে কখনোই কষ্ট দিতে পারত না। কারণ যদি কিছু আল্লাহর পক্ষ থেকে হয়,
কারণ যদি আল্লাহর পক্ষ থেকে হয় তবে সেটা হতে সময় লাগতে পারে, কিন্তু সেটা আপনার আত্মাকে নিঃশেষ করে দেয় না।
ইস্তিখারার পর মনে শান্তি আসে, আলোচনায় এগিয়ে যাই, দরজাগুলো খুলতে থাকে,
হৃদয়টা নরম হয়ে আসে। আপনাকে সবসময় লড়াই করে সেটা ধরে রাখতে হয় না।
একটা প্রশ্ন করি, আপনার জীবনে এমন কিছু হয়েছে কি যা ধরে রাখতে কি আপনাকে হাসির ভান করতে হয়েছে যেন
কষ্টটা চাপা দিতে পারছেন না? আবার সেটা প্রার্থনা করুন এমন কিছু ব্যাপারের সঙ্গে
যাই একেবারে সহজে আপনার জীবনে এসেছে, যেখানে আল্লাহ নিজেই পথ করে দিয়েছেন। এমন কি আপনি পাবেননি সেদিকে যাবেন। আপনি আশা না করলেও আল্লাহ পথ তৈরি করে দিয়েছেন।
তর্কটাকে যখন আপনি একাই ধরে রেখেছেন, সুতরাং আপনার মনে হয় যে সম্পর্কটা টিকিয়ে রাখার জন্য আপনাকে ক্রমাগত চাপ দিচ্ছে,
তাহলে কোনো অন্ধ প্রেমের গল্প নয়, এটা একটা শিক্ষা। আল্লাহ আগে ভুল মানুষদের সরিয়ে দেন, তারপর ঠিক মানুষটিকে দেখান। সত্যি কথা বলতে কি, আমরা অনেকে আল্লাহর কাছে কেঁদে কেঁদে দোয়া করেছিলাম
যেন কেউ আমাদের জীবনে দেখে যায়, কিন্তু বাস্তবতা হল তাদের অনেকেই ছিল পরীক্ষার অংশ, নিয়ামত নয়। শুনতে যতই কঠিন হোক না কেন, এটাই সত্য, আল্লাহ যাকে আপনার জন্য সত্যিকারের রেখেছে
তাকে দেখানোর আগে হয়তো তিনি আপনার হৃদয় ভাঙার অভিজ্ঞতার মধ্য দিয়ে আপনাকে নিয়ে যাবেন।
আপনার হৃদয় ভাঙার জন্য নয়, বরং আপনার হৃদয়টা এমন সবকিছুর থেকে পরিষ্কার করার জন্য
যেটা হয়েছিল যে সেখানে থাকার কথা ছিল না। আপনি হয়তো ভেবেছেন এই মানুষটাই বোধহয় আমার জন্য
ঠিক, আপনার অনুভূতি, কিন্তু গভীর সম্পর্কটাও বাস্তব মনে হতো।
কিন্তু যতই আপনি চেষ্টা করতেন, কিছু না কিছু ভুল হতোই। ঝগড়া, দূরত্ব, আচমকা পরিবর্তন, তারপর একেবারেই নীরবতা। আর আপনি ভাবছিলেন, আমি তো এত দোয়া করেছি,
তাহলে আল্লাহ কেন আমার জীবন থেকে তাকে সরিয়ে দিলেন? কিন্তু আসল বিষয়টা হল, আপনি যাকে চেয়েছিলেন সেটা সে নয়।
আপনি দোয়া করেছিলেন সঠিক মানুষটার জন্য, আর আল্লাহ ধীরে ধীরে
আর আল্লাহ ধীরে ধীরে ভুল মানুষটাকে সরিয়ে দিচ্ছিলেন। দেখুন, হজরত ইউসুফ আলাইওয়াসাল্লামের দিকে তাকান।
তাকে কোপে ফেলা হয়েছিল, দাস হিসেবে বিক্রি করা হয়েছিল, কারাগারে পাঠানো হয়েছিল।
এইসব কিছুর পরে আল্লাহ তাকে সেই সম্মান ও মর্যাদা দেন
যার জন্য তা নির্ধারিত ছিল। এগুলো তার ভুলের জন্য নয়, বরং অনেক সময় কষ্টই হয় রক্ষার পথ।
তাই যদি কেউ আপনার জীবন থেকে চলে যায়, হঠাৎ একটা সম্পর্ক শেষ হয়ে যায়, সব চেষ্টা সত্ত্বেও আপনার হৃদয় এমনভাবে ভেঙে যায়
যা আপনি কল্পনা করেননি, তাহলে এটা প্রত্যাখ্যান নয়, বরং আল্লাহর পক্ষ থেকে এক নতুন দিক নির্দেশনা, কারণ যাকে আল্লাহ আপনার জন্য লিখেন
সে কখনোই আপনাকে বিভ্রান্তিতে ফেলবে না, আপনাকে বারবার সম্মান প্রদান করতে চাইবে।
আর আপনার মূল্যবোধ বিসর্জন দিয়ে সম্পর্ক টিকিয়ে রাখতে হবে না।
তাই যদি এখন আপনি কারো কষ্ট পান
যে আপনার জীবন থেকে চলে গেছে, তাহলে ভাববেন যে আল্লাহ আপনার দোয়া শুনেননি। হয়তো আল্লাহ প্রথম
মানুষটাকে সরিয়েই আপনাকে জানিয়ে দিচ্ছেন সঠিক মানুষটি আসছে।
৩ নম্বর লক্ষ্য,
আল্লাহ আপনাকে হারাম নিষিদ্ধ পথের মাধ্যমে বিয়ের দিকে পরিচালিত করেন না।
সোজাসুজি বলা যায়, যদি কোনো সম্পর্ক হারাম দিয়ে শুরু হয়, তাহলে
আজকের সময়টা খুব সহজ করে দিয়েছে হারামের ফাঁদে পড়া।
একটা মেসেজ দিয়ে শুরু হয়, তারপর কথোপকথন, তারপর মজার কলে কথা বলাটাই হয়ে যায় অভ্যেস।
এভাবে দুজন মানুষের মাঝে একটা বন্ধন তৈরি হয়ে যায়, যারা একে অপরের জন্য এখনও হালাল নয়।
আসল ভালোবাসা কখনোই শুরু হয় না মহান আল্লাহর অবাধ্যতা দিয়ে।
যিনি নিজে ভালোবাসা সৃষ্টি করেছেন, আল্লাহ কখনো আপনাকে হারামের পথ ধরে আপন জীবনসঙ্গীর দিকে নিয়ে যাবেন না।
না, কখনোই না। তিনি পাপ দিয়ে কখনোই পবিত্র কিছু করে তোলেন না। তিনি এমন কাউকে পাঠান না যে আপনাকে গোনাহের দিকে নিয়ে যায়।
তারপর বলে এটা একটা পরীক্ষা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন,
যে জন মানুষ যারা একে অপরকে ভালোবাসে তাদের জন্য বিয়ের যে উত্তম কিছু নেই।
তাহলে প্লটিং নয়, চুপি চুপি সম্পর্ক নয়, অন্ধকারে গোপনে বেড়ে ওঠার সম্পর্ক নয়, বরং
একমাত্র হালাল বরকতময় পথ। আর যদি আপনি বলেন আমরা তো প্ল্যান করেছি,
সামনে বিয়ে করবই, তাহলে নিজেকে একবার জিজ্ঞেস করুন, আপনার এই ভালোবাসার গল্প কি আপনার মা বাবার ডেকে লুকিয়ে চলছে?
এই সম্পর্ককে ইসলামিক সীমারেখা অতিক্রম করছে? এই পথ কি আল্লাহর আদেশের বিরুদ্ধে যাচ্ছে?
আল্লাহ না আপনার নাফস। আমরা এমন যুগে বাস করছি যেখানে কিশোররা হারাম সম্পর্কে জড়িয়ে পড়ছে এবং ভাবছে
তারা কিছুই ভুল করছে না, কিন্তু সত্যি কথা হলো যেটা গুনাহ দিয়ে শুরু হয় সেটা কষ্ট দিয়ে শেষ হয়। এটা হয়তো শুরুতে রোমাঞ্চকর লাগতে পারে, কিন্তু মনে রাখুন, হারাম সম্পর্কে কখনই ভালো পরিণতি আসে না। আর সবচেয়ে ভয়ানক ব্যাপার হল,
এই হারাম সম্পর্ক আপনার চোখে সত্য লুকিয়ে রাখে। এটা আপনার বিচার শক্তিকে প্রভাবিত করে।
কোনটা বিপদ আর কোনটা নিরাপদ। এখন আপনি ঠিক পথে ফিরতে চান, তখন দেখেন আপনার হৃদয় এমন কিছুতে বাধা পড়ে গেছে যেটাতে আল্লাহ কখনই বরকত দেননি।
তাই ভাই ও বোনেরা, যদি সত্যিই জানতে চান কে আপনার জন্য আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত, তাহলে আগে নিজের পথটা শুদ্ধ করুন।
এটা লুকিয়ে করছেন সেটা শেষ করুন। তারপর দেখবেন আল্লাহ আপনাকে এমন একজন এনে দিবেন যার সাথে কোনো অপরাধবোধ থাকবে না, না কোনো লুকোচুরি থাকবে, শুধু শান্তি আর নূর। স্পষ্ট লক্ষণ। এটাই একটি স্পষ্ট লক্ষণ।
৪ নম্বর লক্ষণ।
সঠিক মানুষ আসার আগে আপনি নিজে বদলাতে শুরু করেন। সবচেয়ে স্পষ্ট ইঙ্গিত অনেক সময় অন্য কারো মধ্যে না, নিজের মধ্যেই থাকে।
আল্লাহ যখন কাউকে আপনার জীবনে আনার সিদ্ধান্ত নেন, তার আগে তিনি আপনাকে প্রস্তুত করতে শুরু করেন ধীরে ধীরে, চুপি চুপি, অন্তরের ভিতর থেকে, কোনো ঘোষণা ছাড়া।
আকাশে কোনো সায়েন্স ছাড়া, শুধু একটা পরিবর্তন যেটা আপনি অনুভব করেন। নিজের ভেতরে হঠাৎ করে দেখবেন আপনি দিনকে বেশি গুরুত্ব দিতে শুরু করেছেন।
আপনি সেই হারাম সম্পর্ক ছেড়ে দিচ্ছেন যেটা আপনি জানতেন ঠিক ছিল না। নিয়মিত নামাজ পড়ছেন কাউকে দেখানোর জন্য নয়, বরং
নিজের রবের সামনে পবিত্র হয়ে দাঁড়াতে চান বলেই, এবং আপনি তখন বুঝতেও পারেন না আসলে আল্লাহ আপনাকে প্রস্তুত করছেন।
আর যখন দুটো হৃদয় আলাদা আলাদাভাবে পবিত্র করা হয়, তখন ওই আল্লাহ তাদের একত্র করেন সেই নির্দিষ্ট মুহূর্তে, যখন তারা একে অপরের জন্য পুরোপুরি প্রস্তুত। কিন্তু তখনও মানুষ একটা জায়গায় ভুল করে বসে। তারা বারবার বলে, সেই সঠিক মানুষটা কোথায়?
কিন্তু তারা বুঝে না, হয়তো তারা নিজেরাই এখনও তৈরি নয়। তবে এটাও এক ধরনের রহমত, কারণ প্রস্তুতি নিজেই আল্লাহর দয়া।
তাই ভাই ও বোনেরা, যদি দেখেন আপনি ধীরে ধীরে বদলাচ্ছেন, গুনাহ নিজের চরিত্র ঠিক করছেন,
সেসব মানুষকে ছেড়ে দিচ্ছেন যারা টাকার ওই কথা ছিল না, তাহলে তাড়াহুড়ো করবেন না। এই পরিবর্তনটা আপনার ভেতরের মানসিক উন্নতি।
এটা কোনো কাকতালীয় ব্যাপার নয়, এটাই তো ইশারা। কারণ আল্লাহ কেবল সঠিক মানুষ পাঠান না, তিনি আপনাকে এমন একজন বানান যে
সেই মানুষটির জন্য উপযুক্ত যেন যখন আপনারা একে অপরের সামনে দাঁড়ান, আপনাদের নিয়ত থাকে পরিষ্কার, হৃদয় তাকে সৎ আর
লুকানোর মতো কিছুই থাকে না। আর এটাই শুধু একটি বিয়ে নয়, এটা এক অসাধারণ উপহার, এটাই একটি নিদর্শন।
৫ নম্বর লক্ষণ। আপনি স্থির থাকার পর একটি শান্তি অনুভব করেন, এমনকি যদি সেটা আপনার প্রত্যাশার মতো না হয়। চলুন একেবারে খোলাখুলি বলি।
ইস্তেখারা আমাদের দিনের সবচেয়ে ভুলভাবে বোঝা উপহারগুলোর একটি। অনেকভাবে ইস্তেখারা মানেই কোনো স্বপ্ন আসবে কিংবা আকাশ থেকে আলো পড়বে,
অথবা এমন কোনো ম্যাজিক মুহূর্ত আসবে যেখানে সবকিছুর হঠাৎ পরিষ্কার হয়ে যাবে। কিন্তু আসল সত্যি হল, বেশিরভাগ সময়
আল্লাহ ইস্তেখারার জবাব দেন শান্তির মাধ্যমে।
আপনি ইস্তিখারা করেন, তারপর সিদ্ধান্তটা আল্লাহর হাতে ছেড়ে দেন, আর তারপর মনে হয় ভেতরে একটা স্থিরতা চলে এসেছে।
আর দুশ্চিন্তা লাগে না, বারবার চিন্তা ঘুরে ফিরে আসে না। আপনি প্রতিদিন লক্ষণ খুঁজতে থাকেন না, শুধু একটা শান্তি, চুপচাপ কিন্তু গভীর। হয়তো যাকে নিয়ে ভাবছিলেন সে একদম আপনার কল্পনার মতো নয়, হয়তো তার মধ্যে সব দিক আপনি পাননি, মনে হয় একটা দ্বিধা রয়ে গেছে।
কিন্তু ভিতরে কোনো যুদ্ধ নেই, এটাই তো একটি নিদর্শন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন, যখন কিছু সঠিক হয় তখন
আল্লাহ সেই ব্যাপারে অন্তরকে সন্তুষ্টি করে দেন। এটা কোনো সিনেমার মতো উত্তেজনা নয়, বরং একটা ঠান্ডা আত্মবিশ্বাস, একটা প্রশান্তি, একটা স্থির বিশ্বাস।
আবার অনেক সময় উল্টোটা হয়, আপনি স্থির খাড়া করে, তারপর সবকিছু ভেঙে পড়ে, কথাবার্তা বন্ধ হয়ে যায়, মনটা অশান্ত লাগে, ভেতরে একটা অস্থিরতা কাজ করে।
এবং তখন কষ্ট হয়, কারণ আপনি চেয়েছিলেন এটাও হোক। কিন্তু যদি ওই অশান্তিটাই হয় আল্লাহর উত্তর।
যদি এমন হয় যে আল্লাহ আপনাকে এমন কিছু ডেকে সরিয়ে রাখছেন যেটা আপনি এখন বুঝতে পারবেন না, কিন্তু পরে বড় একটা বিপদে পড়ে যাবেন। আপনি আল্লাহর ওপর ভরসা রাখবেন। প্রিয়া ভাই ও বোনেরা, এ বিয়ে করবেন সেটা শুধু একটা সিদ্ধান্ত, এটা একটা সফর। এটা এমন একটা সফর, আচ্ছা, আপনার ধৈর্য, আপনার আর আল্লাহর উপর আপনার চরম পরীক্ষা।